অনেক সুন্দর, thank you আপু, thank you, অনেক অনেক দোয়া করে আমার জন্য। তোমরা যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাচ্ছ তারা হচ্ছে অনেক অনেক কোশ্চেন করো আমাকে, আপু বাসা চেঞ্জ কখন করবা? এটাই হচ্ছে একটা ধামাকা তোমাদের জন্য থাকবে, বাসা কখন চেঞ্জ করবো ওয়েট করো। আমার বাসার হচ্ছে ফুল ডেকোরেশন আমি চেঞ্জ করে ফেলবো। আর অনেকেই দেখলাম ক্যাপশন দিতেছে আমার বাসা বস্তি থেকে চেঞ্জ করবো। ভাই বস্তি যদি আমার বাসাই হইতো তাহলে আমি এখানে থাকতাম না, বস্তিতেই থাকতাম। তোরা বস্তি যে কিসের মিন করস আমি সেটাই বুঝি না। আগে নিজেদের জায়গাটা দেখ যে নিজেদের জায়গাটা কেমন, ঠিক আছে, তারপরে। আর বস্তি যদি হয় সমস্যা কি ভাই, মানুষ তো আস্তে আস্তেই নিজেদের বাসা চেঞ্জ করে। আমি হচ্ছি একদম ফুল আমার নিজের টাকায় হচ্ছে আমি আমার বাসা চেঞ্জ করবো, আমার নিজের বাসা সবকিছু চেঞ্জ করব। সেখানে আমার কোনো ধরনের কোনো লজ্জা বা কোনো কিছুর কোনো কিছুই নেই, ঠিক আছে। মানুষের টাকায় টাকা ধার করে ঋণ করে তারপর হচ্ছে যে ফার্নিচার কিনবো, ওইরকম কোনো কিছু আমার দরকার নেই। আমি অল্প টাকায় ফার্নিচার কিনবো, আমার নিজের ইনকামের টাকা, আমার নিজের কষ্টের টাকা দিয়ে আমি সবকিছু করবো, সেখানে আমার লজ্জার কোনো কিছুই নেই, ঠিক আছে। আমি কারো থেকে ধার বা ঋণ নিয়ে কোনো কিছু করতেছি না, বা আমার কোনো ফোন সেল করে, আমার কোনো পিসি সেল করে, তারপরে হচ্ছে গাড়ি সেল করে, গাড়ি বাড়ি সেল করে আমি কোনো কিছুই করতেছি না। আপু আপনার হাসিটা অনেক সুন্দর, খুবই সুন্দর, thank you আপু, thank you.
আখি তার নতুন বাসা ঠিক করে ফেলেছে, তাও তার ইনকামের টাকা দিয়ে, তার কষ্টের উপার্জনের টাকা দিয়ে সে নতুন বাসায় উঠবে। এবার নতুন বাসার সবকিছু ঠিক, নিজের পছন্দ মতো এবার সে গুছিয়ে নিচ্ছে। আখি তার নিজের টাকায় অল্প অল্প করে তার বাসাটা সুন্দর করে সাজাবে। তিশার মতো লোন করে, কারো কাছ থেকে ঋণ করে বা গাড়ি বন্ধক রেখে পিসি মোবাইল বেচে কখনোই সে নতুন বাড়িতে উঠবে না। অল্প অল্প করে যেটুকু সামর্থ্য আছে সেটা দিয়েই সে তার নতুন বাসাটা সাজাবে। এবার লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলল। তো ভিউয়ার্স, আখি তার লাইভে আর কি কি তিশার সত্য উন্মোচন করলো জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থেকেই দেখুন।
ভালোবাসা নিও আমার অনেক, কি বলছো যে ভালোবাসা নিয়ে সেটা তো বলছি, কিন্তু আমার অনেক এটা কি একদম সত্যি কথা, কার কপালে কি হবে কোনো গ্যারান্টি নাই। এইটাই আল্লাহ রিজিকে যা রাখছে, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। মিষ্টি আপু thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু আয়েশ বাবা কেমন আছে এই লাইভে আসা অবস্থায়? আপু ব্লগ দাও না কেন? আপু নেট প্রবলেমের কারণে হচ্ছে ব্লগ দেওয়া হয় না। আমিও আপনাকে ভালোবাসি, তাই নাকি? তুমি আমাকে ভালোবাসো? আমু এটা পার্সেল এসে নিচে যাওলে হবে। হ এখন কেমনে কম আমি যা বলো যে পার্সেলটা আনতে তাহলে।